আমরা এই 17 বছর পাঁচজন এক জায়গায় হতে পারি নাই। স্বৈরাচারী সরকারের আমলে আমরা যে দোকানে চা খেয়েছি, সেই দোকানেই সাথে সাথে পাঁচজন পুলিশ উপস্থিত হয়েছে। আমাদের এই রকম অবস্থার মধ্য দিয়ে 17 বছর কাটাতে হয়েছে। আমরা কোনো কর্মী সমর্থক নেতৃবৃন্দের সাথে মত বিনিময় করতে পারি নাই এই 17 বছর পরে। তাই আজকের এই আয়োজন আমাদের ব্যাপক বিশাল জনসমষ্টির মধ্যে বিএনপির কর্মী বৃন্দের মধ্যে উৎসাহ এবং উদ্দীপনার সৃষ্টি হয়েছে, যার ফলে আমরা তাদেরকে আহ্বান করেছি, শুধু আমরা সুশৃঙ্খলভাবে অর্গানাইজ করতে পারি নাই। জনগণ, আমাদের বিএনপির কর্মীবৃন্দ স্বতঃস্ফূর্তভাবে আমাদের এই মাঠে উপস্থিত হয়েছে আমাদের নেতৃবৃন্দের গল্প শোনার জন্য, কথা শোনার জন্য, দিক নির্দেশনা, বক্তৃতা শোনার জন্য। বন্ধুরা আমার, আমরা এই 17 বছর স্বৈরাচারী সরকারের আমলে কিভাবে নিগৃহীত হয়েছি, এই স্বৈরাচারী সরকার দেশের সম্পদ লুটপাট করেছে, দেশের টাকা বিদেশে পাচার করে আমাদের এবং আমাদের জনগণের জীবন কি দুর্বিষহ অবস্থায় নিপতিত করেছিল তা আমরা জানি। আজও আমাদের যে দ্রব্যমূল্যের সাথে আমাদের আয়ের সংগতি মিলছে না, তবুও কিছুটা কমেছে। আগামী দিনে এই সরকারের নেতৃত্বে আরো একটু স্বাভাবিক হবে এবং এই সরকার যে নির্বাচন দেবে সেই নির্বাচনে আমরা সবাই বিএনপির পক্ষে নির্বাচন করে তারেক রহমানের নেতৃত্বে আমরা যে সরকার গঠন করব, সেই সরকার আমাদের কৃষকের সমস্যা, আমাদের শ্রমিকের সমস্যা, আমাদের জেলের সমস্যা, আমাদের ব্যবসায়ীদের সমস্যা সমাধান করে এই দেশটাকে একটা শক্তিশালী অর্থনীতির উপরে ভূমিকা, একটা ভিত্তির উপরে স্থাপন করবে, এই আশা নিয়েই আমরা আজকে একত্রিত হয়েছি। আমাদের আজকে এই মিটিং থেকে আমাদের সেই শপথ, সেই মানে আহ্বান থাকবে যে আমরা আগামী দিনে যে নির্বাচন হবে সেই নির্বাচনে বিএনপির পক্ষ থেকে যাকেই মনোনীত দেওয়া হোক, আমরা সবাই সেই প্রার্থীর পক্ষে নির্বাচন করে এই বিএনপিকে ক্ষমতায় আনবো ইনশাল্লাহ, তারেক রহমানকে আমরা ক্ষমতায় আনবো ইনশাল্লাহ, এই ওয়াদা আমি করছি। আমি বলতে চাই যে আমাদের এই 17 বছরে আমরা শুধু স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে সংগ্রাম করি নাই, আমাদের নিজেদের মধ্যেও দলের নেতৃবৃন্দের বিরুদ্ধেও আমাদের একটা সংগ্রাম করে আমাদের এই অবস্থায় আসতে হয়েছে, আমাদের এই অবস্থায় টিকে থাকতে হয়েছে। এবং এতদিন যে সমস্ত কমিটি হয়েছে তাদের সাথে জনগণের কোনো সম্পর্ক ছিল বলে আমার জানা নেই। আর দল যে সাংগঠনিক কাঠামোর মধ্যে থাকবে, সেই সাংগঠনিক কাঠামোর মধ্যে ছিল না, যার ফলে আমাদের জনগণ ছিল একেবারে বিচ্ছিন্ন আমাদের থেকে। আগামী দিনে আমরা আমাদের আজকের সভার প্রধান বক্তা উদ্বোধক জনাব কুতুবউদ্দিন আহমেদ যেভাবে আমাদেরকে আগামী দিনে কিভাবে কমিটি হবে, পকেট কমিটি না হয়ে, ঘরোয়া কমিটি না হয়ে সমস্ত নেতাকর্মীদের ডেকে তাদের মাধ্যমে যে কমিটি হবে আমরা সেই রকম কমিটি গঠন করব এবং আমাদের এই দলকে একটা রাজনৈতিক কাঠামোর মধ্যে নিয়ে আসবো, দলীয় কাঠামোর মধ্যে নিয়ে আসবো, যেখানে শৃঙ্খলা থাকবে, যেখানে র্যাঙ্ক অ্যান্ড ফাইলের সাথে নেতৃবৃন্দের একটা যোগাযোগ থাকবে, নেতৃবৃন্দের কমান্ড থাকবে, নেতৃবৃন্দ যেভাবে বলবে মেন মেন কর্মীদের সাথে নেতাদের সাথে আলাপ করে দল সেভাবে চলবে। তাই আমি আজকে যারা কুষ্টিয়ার নেতৃবৃন্দ আসছেন তাদের কাছে আমি একটা অনুরোধ করি, এই আওয়ামী লীগ সম্পর্কে দুই একটা কথা উঠছে। আওয়ামী লীগ কারা কোন